আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার মাছের ভিডিওটি দেখছেন সবারই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে মাছগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হলো গ্রাস ঘাস কাপ মাছের পোনা। অনেকেই প্রশ্ন করে যে ভাইজান, আমরা পুকুরে কচুরি পেনা ঘাস পালা হয়েছে, ময়লা আবর্জনা, এগুলো আমরা কিভাবে ধ্বংস করব? হ্যাঁ, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আপনারা চাইলে এই যে আমাদের যে ঘাস কাপ মাছগুলো আছে, এই ঘাস কাপ মাছগুলো অল্প আকারে আপনারা যদি পুকুরে ছাড়েন তাহলে আপনাদের পুকুরে যদি কচুরি পানা হয়তো বা এই অন্য অন্য ঘাস টাস হয়ে থাকে, তো সেগুলা এই ঘাস কাপ মাছে খেয়ে ফেলবে। তো আপনারা যে মাছগুলো দেখতেছেন এগুলো হলো তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি সাইজের মাছ। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি আইসাও নিতে পারবেন। দেখেন ঘাস কাপ মাছ, এই মাছগুলা যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করা যায়। আপনারা চাইলে ক্যাটফিশ অথবা বাংলা মাছ, কাপ জাতীয়, তেলাপিয়া, পাঙ্কাশ, যে কোনো মাছের সাথে এই মাছগুলো কালচার ইয়া চাষ করতে পারবেন। তো এই মাছগুলো চাষের নিয়ম হলো আপনার এক বছর চাষ করতে হবে। এক বছর যদি আপনি এই মাছগুলো চাষ করতে পারেন তাহলে এই মাছগুলো ছয় থেকে সাত কেজি ওজন বা বানিয়ে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। ছয় থেকে সাত কেজি ওজন একটা মাছ যদি ওজন আসে তাহলে এক একটা মাছের কেজি প্রতি দাম আসে দুইশো থেকে আড়াইশো টাকা কেজি বাজারে বিক্রি করা যায়। এছাড়াও আপনারা যদি কোনো পরামর্শ, তথ্য পরামর্শ জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করবেন। আমাদের অভিজ্ঞ ডাক্তার আছে, ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। যে কোনো ধরনের পরামর্শ আপনারা আমাদের ডাক্তারের কাছ থেকে নিতে পারবেন। অনেকে প্রশ্ন করে, ভাই আমি তো আপনার কাছ থেকে মাছ নিই নেই, তাহলে আমি কি আপনার কাছ থেকে পরামর্শ নিতে পারবো? হ্যাঁ ভাই, আপনি আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। ডাক্তার যে কোনো জায়গা থেকে আপনি মাছ কালেক্ট করেন, সমস্যা নাই, কিন্তু সে আপনাকে পরামর্শ দেবে, সঠিক পরামর্শ যেটা আছে সে আপনাকে সেই পরামর্শটাই দেবে। তো আজ দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও।